কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জে বিএনপির অভিভাবক কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল আজিমের নির্দেশে বিজয় র্যালি করেছে মনোহরগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। উপজেলা সদরের মনোহরগঞ্জ বাজারে এই র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুল আলম বাচ্চু, জনাব মঞ্জুরুল আলম মঞ্জু, মনোহরগঞ্জ উপজেলা যুবনেতা এবং মনোহরগঞ্জ উপজেলা সাবেক ছাত্রদল সভাপতি, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিম মেহেদী, যুবনেতা হাসান পাটোয়ারি, যুবনেতা আরিফুল ইসলাম। উনিশশো একাত্তর সালের এই দিনে বাঙালি জাতি পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে বিজয় লাভ করে। এদেশের আপাময় জনতার জন্য বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশের জন্য এই দিন পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়া হয়। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শেষে বাঙালি জাতি চূড়ান্ত বিজয় অর্জন করেছিল। দীর্ঘ সতেরো বছর পর মনোহরগঞ্জ উপজেলা বিএনপি উচ্ছ্বাস আনন্দে বিজয় দিবস পালন করেছে। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশের জন্য নেতাকর্মীরা জড়ো হয়। এ সময় বক্তব্য রাখেন মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিম মেহেদী,
মনোহরগঞ্জের মাটি আজিম ভাইয়ের ঘাটি, লাকসাম মনোহরগঞ্জের মাটি আজিম ভাইয়ের ঘাটি। আজকে আজকের এই তাৎক্ষণিক মিছিলে প্রমাণ করে যে লাকসাম মনোহরগঞ্জের শুধু কর্নেল আজিম ছাড়া অন্য কোনো কথা চলে না, চলবে না। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সামনে আমরা আরো যে প্রোগ্রাম থাকবে, যে কোনো কর্মসূচি ডাক দিব, সকল কর্মসূচিতে আপনারা অতীতের ন্যায় ভবিষ্যতে আপনারা অংশগ্রহণ করবেন ঐক্যবদ্ধভাবে।
যুবনেতা আরিফুল ইসলাম।
এই মনোহরগঞ্জের মাটি কর্নেল আজিমের ঘাঁটি। আজকে আপনারা যারা এই সুন্দর মিছিল করেছে, আন্দালা শুভেচ্ছা অভিনন্দন।